শালিনীকে প্ল্যান করে উচিত শিক্ষা দিলে রোহিতকে ছাড়াতে বাধ্য করে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি শালিনীর সাথে খেলতে থাকে। এদিকে রোহিত রোহিত পান্ডেজির মোবাইল থেকে সবটা দেখতে থাকে। পান্ডেজি বলতে থাকে, দেখে রোহিতজি, ফুলকি ফুলকি খুব মার খাচ্ছে। আর তারপরে দেখা যাবে ফুলকি মার খেতে খেতে নিচে পড়ে যায়, শুয়ে থাকে। রোহিত বলছে, তোমাকে পারতেই হবে ফুলকি, ওঠো ওঠো, ফাইট করো, এই সমস্ত বলে রোহিত বলতে থাকে। কিন্তু রোহিতের কথা তো আর ফুলকি শুনতে পায় না। অন্যদিকে দেখা যাবে তমাল, পিয়াল, ধানু সবাই মিলে ফুলকির উঠানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। ফুলকি উঠো, তোমাকে পারতে হবে। ফুলকি পড়ে আছে এটা দেখে রোহিত খুব কষ্ট পায় আর ডাকতে থাকে। এরপর ফুলকিও মনে মনে বলতে থাকে, এমা কালী, এভাবে স্যারের মুখ ডুবাবো, ইশারা দাও না, করে বুঝতে পারি কোন দিক থেকে ঘুষিটা আসছে। এই রাউন্ডে তো বাজে বাজে কথাও বলছিল, এই রাউন্ডে তো কোনো কিছুই বলছে না। গলার স্বর শুনে আন্দাজও করতে পারছি না, কিছু তো পথ দেখা, তো চোখটাও নেই বলে যখন তার কালিমাকে ডাকতে থাকে ঠিক তখনই কালিমা এসে বলতে থাকে, তোকে নিয়ে আর পারা যায় না ফুল, শুনতে পাস না ঘুষি মারার আগে একটা আওয়াজ আসছে, সেই আওয়াজ অনুযায়ী তো তুই মারতে পারিস। উঠ ফুলকি, তোকে জিততেই হবে, তুই মেরে একদম শেষ করে দে। ফুলকি যেই শব্দটা আসছিল শালিনীর সেটা মনে করতে থাকে। কি তার কালিমা বলতে থাকে যে সেই আওয়াজটা শুনে ঘুষি মার, উঠ ফুলকি, একদম মেরে শেষ করে দে। আর তখনই দেখা যাবে আস্তে আস্তে করে ফুলকি উঠে দাঁড়ায়। আর ফুলকি উঠে দাঁড়ানো দেখে সবাই খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে শালিনী যখন মারতে থাকে সেই আওয়াজটাই কি বুঝতে থাকে, সেই অনুযায়ী শালিনীকে ইচ্ছে মতো মারে। এদিকে পান্ডিতজি সবটা রোহিতকে দেখায়, রোহিত দেখে খুব খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে রুদ্র বলতে থাকে, এদেরকে দিয়ে না একটাও কাজ হয় না, এরা যে কি কাজ করে মেয়েটা চোখে দেখতে পায় না, তারপরও মেয়েটার সাথে পারে না। এই বলে রুদ্র সেখান থেকে রেগে চলে যায়। এদিকে ফুলকি বলতে থাকে, এবার তুই কোথায় যাবি সাতসুন্নি, একদম তোকে মেরে শেষ করে দিব। কথা বলেই মারতে থাকে। আর তখন বলতে থাকে, আমার বরকে তুই নিয়ে যাবি? শালিনী অনেকবার মারার চেষ্টা করে ফুলকিকে, কিন্তু কিছুতেই ফুলকির সাথে পারে না। এদিকে পান্ডিতজি সবটা দেখে বলতে থাকে, সাবাস বেটা সাবাস। এদিকে ফুলকি ইচ্ছে মতো মারতে থাকে আর বলতে থাকে, তোর মুখে পোকা পড়বে, তুই নরকে যাবি, তুই আমার স্যারকে আমার কাছ থেকে নিবি। এই বলে ইচ্ছে মতো মেরে ফুলকি শালিনীকে নিচে ফেলে দেয় আর শালিনী আর উঠতে পারে না। এরপর দেখা যাবে এক থেকে দশ পর্যন্ত গোনার পরও শালিনী কিছুতেই আর উঠতে পারে না, নিজেকে সামলাতে পারে না। তারপরে দেখা যাবে ফুলকি তো জিতে যায়। এদিকে সবাই খুব খুশি হয়ে যায় আর ফুলকি যে জিতেছে এটাও অ্যানাউন্সমেন্ট করে দেয়। এরপর মিনিস্টার নিজে ফুলকিকে মেডেলটা পরিয়ে দেয়। এদিকে অনুপম দা পরিয়ে দিতে বলে আর তারপরই অনুপম দা সহ সবাই খুব খুশি হয়ে যায়। কেউ রোহিত এটা দেখার পর তো খুব খুশি হয় আর নিচে বসে ফুলকির মেডেল পরিয়ে দিয়েছে সবটা দেখতে থাকে। এরপর দেখা যাবে খেলা শেষে ফুলকিকে নিয়ে সবাই মিলে থানায় চলে আসে রোহিতের কাছে। আর তখন পান্ডিতজি দেখে খুব খুশি হয়ে বলতে থাকে, তুমি তো ব্যাটা একদম ফাটিয়ে দিয়েছো। আর ফুলকি খুব খুশি হয়ে যায় আর ফুলকি রোহিতের কাছে যায়, বলতে থাকে, স্যার আমার খেলা দেখেছে তো? তারপরে দেখা যাবে রোহিতের কাছে ফুলকি যায়। রোহিত খুব খুশি হয়ে ফুলকির হাত ধরে বলতে থাকে, এভাবেও ঘুরে দাঁড়ানো যায় ফুলকি দাস? সত্যি ফুলকি, আমি ভাবতেই পারিনি তুমি যে এভাবে ঘুরে দাঁড়াতে পারবে, ম্যাচটা জিতবে। আমি সত্যি জানি না কি বলবো তোমাকে। শালিনী যেভাবে একটার পর একটা ঘুষি মেরে যাচ্ছিল তোমাকে, তো শেষটুকু দেখতেই পারিনি এর জন্য। এরপর লাবু বলতে থাকে, জানিস তো ভাই, মিনিস্টার নিজে ফুলকিকে মেডেল পরিয়ে দিয়েছে। আজকের এই জেটটা তো শুধু ফুলকির নয়, তোর জন্য, তোরও তো এর মধ্যে আছে বল, তুই না থাকলে তো এটা কিছুতেই সম্ভব হতো না, তো তোরও পাও না বল। এরপর ফুলকির মেডেলটা দেখতে থাকে রোহিত, আর রোহিত খুব খুশি হয় মেডেলটা দেখে। কি তখন রোহিতের হাত ধরে হাত ধরে বলতে থাকে, আগে আপনাকে এখান থেকে বের করব, তারপর সবকিছু হবে। রোহিত তখন বলে, এই ফুলকি বোকা মেয়ে, তুমি জানো তুমি এই মেডেলটা জিতে আমাকে কতটা আনন্দ দিয়েছো, কতটা শান্তি পেয়েছি আমি। এই আনন্দের কাছে এসব কিচ্ছু না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমার কিছু যাই আসছে না, বদনাম অপমান কিছু যায় আসে না। আর তখন পিয়াল বলতে থাকে, বলছি কি আমরা একটু ওদিকে যাই, ফুলকি আর দাবাই একটু কথা বলুক। পিয়াল তখন বলে, আমি বলছিলাম কি আমরা সবাই মিলে একটু পান্ডে স্যারের সাথে কথা বলে নে। এই বলে বলতে থাকে যে রোহিত দাকে কিভাবে রিলিজ করা যায়। তারপর ধানু বলতে থাকে, এক্স্যাক্টলি আমরা বরং রিলিজ করার জন্য কথা বলতে থাকি। তারপর ধানু বলছে, এই চল তো একবার কথাবার্তা বলে দেখি। দেখি তমাল বলতে থাকে যে ওরা জেলে আছে বলে তো আর প্রেম আটকাতে পারি না, তাই না? এই বলে হাসাহাসি করতে থাকে। তারপর পান্ডে স্যারের কাছে তারপর রোহিত বলছে, তমাল তুই না দিন দিন অসহ্য হয়ে উঠছিস। তারপর ধানু গিয়ে সেখানে রোহিতের ব্যাপারে মানে রোহিতকে কিভাবে জামিন করাবে সেই ব্যাপারে কথা বলতে থাকে। তারপর এদিকে রোহিত ফুলকিকে বলছে যে শালিনীকে কি করে ম্যানেজ করলে আমি তো ভাবতেই পারছি না। ইনফ্যাক্ট আমি একবার ভেবেছিলাম ও নিজের স্টাইলটা পাল্টাবে, কিন্তু পাল্টায়নি। আর তখন ফুলকি বলতে থাকে, আসলে আমি তো চোখে দেখতে পাই না, তার জন্যই পাল্টাইনি। যদি চোখে দেখতে পারতাম, চোখের দৃষ্টি থাকলে হয়তো পাল্টাতো। দাস থেকে তো চিনে না সাতচন্নিটা, হলাম আপনার ছাত্রী, তার উপর আবার মা কালীর ভক্ত। জানেন তো স্যার, যখন আমি পড়ে পড়ে মার খাচ্ছিলাম না, তখন আমার কাছে মা কালী এসেছিল, সেই তো বলল খেলতে হবে। আর তখন বলছিল যে কোথা থেকে আওয়াজ আসছে তুই সেটা শুনতে পাচ্ছিস না, সাহসেই তো আমি উঠে খেলে যেতে পেরেছি। আরেকবার জানেন তো আপনাকেও দেখতে পেয়েছি, আপনি আমাকে ফুলকি দাস ওঠো ওঠো ফুলকি, ফাইট করো ফাইট। আর এই সমস্ত বললে রোহিত খুব খুশি হয়। তখন ফুলকি বলে, জানেন তো স্যার, ওই সাতচন্নিটা বলছিল আপনি নাকি আপনি নাকি সাতচন্নিকে ভালোবেসেছিলেন, সেই সমস্ত কথা বলে না আমাকে রাগাতে চেয়েছিল। আর তখন রোহিত বলতে থাকে, তোমার স্যার তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসে না, তোমার মতো এরকম ছাত্রীও আমি আর পাবো না। তারপর ফুলকি বলতে থাকে, কিন্তু আপনি তো এভাবে একটা মিথ্যে অভিযোগের জন্য এভাবে হাজতে থাকতে পারেন না, তাই না? সাতচন্নিটাকে না আমি আচ্ছা করে শিক্ষা দিয়েছি। ও বলছিল যে আপনি নাকি ওকে বেশি ভালোবাসেন, আপনি ওকে কিভাবে আদর করিয়েছিলেন। তখন বলতে থাকে যে আপনাকে মিথ্যে অভিযোগে এখানে পাঠিয়েছে, এবার দেখুন আমি কিভাবে ওই সাতচন্নিটাকে শিক্ষা দেই। স্যার আমি না একবার পান্ডিজির কাছে যাচ্ছি, এর মধ্যে একটা ব্যবস্থা করব। আর তখন বলে, ফুলকি তোমার মাথাতে যে চিন্তা ভাবনাটা এসেছে আমি বললেও তো তুমি, আমি যদি বারণ করি তাও তুমি শুনবে না, তুমি সেটা করবেই আমি জানি, কিন্তু তুমি না একটু সাবধানে করো, কারণ তুমি তো এখন চোখে দেখতে পাও না, সবাইকে সাথে নিয়ে করবে, ঠিক আছে? একটু সাবধানে, আমার যাই হোক না কেন আমি তাতে কোনো আফসোস নেই আমার, তুমি আমাকে যে আনন্দ দিয়েছো তার থেকে এগুলো আমার কাছে কিছুই নয়। আর তখন বলে, হ্যাঁ স্যার আপনি চিন্তা করবেন না, আমি যা করবো ভেবে চিন্তেই করবো। এরপর ফুলকি পান্ডে স্যারের কাছে যায় আর এক দুই তিন থেকে দশ পর্যন্ত গুনে নিজে একাই যায়। পায়েল ধরতে চাইলেও বলতে থাকে যে না, আমাকে ধরতে হবে না, আমি না এখন শিখে গেছি কিভাবে একা হাঁটতে হবে, তাই আমি একাই যেতে পারবো। এই বলে পান্ডে স্যারের কাছে ফুলকি চলে যায় আর গিয়ে তখন বলতে থাকে। এরপর দেখা যায় ফুলকি যেই প্ল্যান করেছে সেই সমস্ত ব্যাপারে কথা বলতে লাগে। আর তখন এদিকে পান্ডেজি বলতে থাকে যেটাই করবে লিগেল ভাবে করবে, ইনলিগেল ভাবে করবে। তারপর বলছে না স্যার, আমি যেটা করব ভেবেচিন্তেই করব, কিন্তু শালিনীকে যেভাবেই হোক আটকাতে হবে আর নিজে থেকে এসে যাতে স্যারকে সারিয়ে নিয়ে যায় এমন কিছু করতে হবে। আর তখন লাভু বলতে থাকে কিন্তু সেটা কিভাবে, আজকেই তো হয়তো বা রাতেই ও চলে যাবে। আর এখন ফুলকি বলে না না, যেতে পারবে না, এই ফুলকি দাসের হাতে ঘুষি কি এত সোজা নাকি যে এত সহজেই চলে যাবে? দেখো গিয়ে এখন হয়তো বা পড়ে আছে, কাল সকালের আগে যেতেই পারবে না, উঠতেই পারবে না বিছানা ছেড়ে। আর তারপর কি করবে সেই প্ল্যানটা করেই এই থেকে চলে যায়। কি দেখা যাবে শালিনী তো খুব লেগেছে, শালিনী বরফ দিয়ে গালে যে ব্যথা পেয়েছিল সেই জায়গাতেই দিতে থাকে। আর তখন ফুলকির কথাগুলোই ভাবতে থাকে যে ফুলকি কিভাবে কি করেছিল, কিভাবে মেরেছিল। ঠিক তখনই ফোন আসে রুদ্রর, আর রুদ্র ফোন করে বলতে থাকে আচ্ছা শালিনী, আমার কি মনে হচ্ছে জানো তো, ফুলকি না চোখে দেখতে পায়, জানো ফুলকি চোখে না দেখতে পারলে এভাবে কি কিভাবে সম্ভব, আমি তো সেটাই বুঝতে পারছি না, চোখে না দেখতে পেয়েও তুমি ওর কাছে হেরে গেলে। তখন বলে আসলে তুমি হয়তো বা জানো না যে বক্সিং রিং এ ঢোকার আগে কিন্তু আমাদের সবারই একটা টেস্ট করা হয়, আর সেই টেস্টের রিপোর্ট আমি দেখেছি যে সেখানে ফুলকি কিন্তু অন্ধ, ঠিক আছে? আর তোমার যদি বিশ্বাস না হয় তুমি গিয়ে দেখে আসো, ফালতু কথা বলছো। এ কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর রুদ্র বলতে থাকে সত্যিই তো ধন্ডে পড়ে গেলাম, ফুলকি দাস নিজেকে মানে কিভাবে সামলে জিততে পারলো সেটাই বুঝতে পারছি না। অসম্ভব কাজ, এটা হলো কি করে? এদিকে দেখা যাবে ফুলকিরা নিজেদের জায়গায় চলে আসে আর তখন বলতে থাকে যে ফুলকি তুমি কি প্ল্যান করতে চাইছো, এটা করতে পারবে তো, কোনো কিছু হবে না তো, আবার নিজেই ফেসে যাবে না তো? আর তখনই দেখা যায় তমাল বলতে থাকে আরে ফুলকি শালিনীকে যেভাবে হারিয়ে দিয়েছে এটা তো ফুলকির কাছে কোনো কিছুই না, ফুলকি ঠিক পারবে। আর যখনই ওরা এই সমস্ত নিয়ে আলোচনা করতে থাকে ঠিক তখন ফুলকি বলছে আমার মনে হচ্ছে কেউ আসছে। আর তারপরে দেখা যায় সিকিউরিটি গার্ড আসে, হাতে কিছু মাংস থাকে একটা প্লেটের মধ্যে। আর তারপর বলতে থাকে আপনার হাতে কি? এরপর বলছে আসলে মাংস, এগুলো ওই মাছকে আমরা খাওয়া খাবার দেই। আর তখন ফুলকি বলছে মাছকে খাবার দেয়, তার মানে মাছ। পায়েল আর পিয়াল বলতে থাকে যে হ্যাঁ ওই আমাদের পাড়াতে একজন তো এরকম পালে মাছ না মানুষ খেয়ে ফেলতে পারে এরকম মাছ। আর এটা শুনে তো ফুলকি অবাক হয়ে যায়। ফুলকি তখন আইডিয়া পেয়ে যায় কিভাবে শালিনীকে পেছে ফেলে রোহিতকে বাঁচাবে। ভাবতে থাকে শালিনী ম্যাডাম তো স্নান করতে যায়, আর তখন সেখানেই এই মাছ দিয়েই শালিনী ম্যাডামকে উচিত শিক্ষা দিতে হবে। এরপর দেখা যায় শালিনীকে প্লেনের পেছে ফেলে রোহিতকে ছাড়িয়ে।